সাউথ ইন্ডিয়ান অ্যাকশন হিরোর মতো দেখতে হলেও তিনি আসলে একজন শক্তিশালী যুব নেতা। প্রথম দেখাতে মনে হতে পারে এটি কোনো তামিল হিরোর অ্যাকশন সিনেমার এন্ট্রির দৃশ্য, কিন্তু আসলে তিনি কোনো অভিনেতা নন। যদিও লোকমুখে শোনা যায় নায়কের রোলে অভিনয় করার জন্য তাকে প্রস্তাব করা হয়েছিল, কিন্তু ইসলামী অনুশাসন মানতে গিয়ে সেই পথে পা বাড়াননি রাহাদ। হিরোদের লাক্সারিয়াস লাইফ বাদ দিয়ে রাহাদ বেছে নিয়েছিলেন কণ্টকময় সংগ্রামের পথ। বিগত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তাকে বছরের পর বছর কারাগারে কাটাতে হয়েছে। জামিনে বের হলেই জেলগেট থেকে সাজানো কোনো মামলা দিয়ে তাকে আবারও গ্রেফতার করা হতো। ছাত্রজীবন থেকেই নেতৃত্ব দেওয়ার মতো বিশেষ গুণ লক্ষ্য করা গেছে এই জামাত নেতার মাঝে। বাগেরহাটের সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্র অধিকার রক্ষায় সক্রিয় থাকায় ছাত্র সংসদের এজিএস নির্বাচিত হন তিনি। পরবর্তীতে জানা যায় যে কলেজের ছাত্রীদের থেকে সবথেকে বেশি ভোট পেয়েছিলেন তিনি। ছাত্রলীগ ও ছাত্রদলের প্রার্থীরা তার ধারে কাছেও ছিল না। শেখ মঞ্জুরুল হক রাহাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা শাখার শুরা ও কর্ম পরিষদের সদস্য। এর আগে তিনি ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে জামাতের যুব বিভাগের বাগেরহাট জেলার সভাপতির দায়িত্ব পালন করছেন। বাগেরহাট সদর উপজেলা ও কচুয়া উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট ২ আসনে রাহাত ইতিমধ্যেই প্রচারণা জোরদার করেছেন। গ্রামগঞ্জে, হাটে বাজারে, ক্ষেত খামারে প্রতিটি ইউনিয়নে হাজার হাজার মানুষ তার সমাবেশে অংশ নিচ্ছেন। এমনকি যারা জামাত বা ছাত্র শিবিরের সদস্য নন, তারাও তাকে ভালোবাসেন এবং ভোট দিতে চান। গত ঈদুল আজহায় হাজার হাজার মোটরসাইকেল নিয়ে বড়সড় শোডাউন করেন তিনি, যা তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বুকে কাঁপন উঠায় এবং অন্যদিকে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে এই নেতার সম্পর্কে আমরা আরও বিস্তারিতভাবে জানবো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।